আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে তো চিনলাম না,
ভাইয়া, ভাইয়া, আপনারা হচ্ছে গান খেলেন না?
ভাইয়া আপনি নাকি গেম খেলেন সবাইরে নিয়ে?
বুঝি না, বুঝি না কি?
আপনারা গেম খেলেন না টিকটকে?
সবাইকে নিয়ে গেম খেলেন, আমাদেরকে নিয়ে খেলেন।
মানে আমরা গেম খেলি, সেই গেম আপনারা আপনারা কোথায় দেখছেন?
হ্যাঁ, আমরা খেলতে চাচ্ছি।
ফোনে দেখছি।
আমরা মোবাইলে দেখছি ভাইয়া।
মোবাইল আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কি বলে? হ্যাঁ, আমি নাকি গেম খেলাই, সেই গেম নাকি ওনারা দেখছে। আমি কি ভাইরাল হয়ে গেছি নাকি? মোবাইলে আমাকে দেখা যায়?
হ্যাঁ, চিনতে পারছি ভাইয়া আমি।
হ্যাঁ, খেলবেন আপনারা?
অবশ্যই ভাইয়া চেষ্টা করবো, বলো।
আচ্ছা চলেন, আপনাদের নিয়ে একটা গেম খেলেন, ফাঁকা জায়গায় আসেন। আপনাদের সবারই মোবাইল আছে, সবাই আমাকে দেখছেন।
হ্যাঁ দেখছি।
আমার চ্যানেলের বা পেজের নাম বলতে পারবেন কেউ?
হ্যাঁ, আইডির নামটা তো ভুলে গেছি ভাই, অনেক
এটা তো খেয়াল নাই।
এইটা বলতে পারলেই আপনার জন্য পুরস্কার আছে।
একটু তো আমার মনে রাখে নাই আসলে ভাইয়া, অনেক ভিডিও দেখি তো।
মনে রাখেন নাই না? আচ্ছা, আমার পেজের নাম, চ্যানেলের নাম, দুইটার নামই Asad Vai, ঠিক আছে? মনে রাখেন নাই, যার জন্য পুরস্কারটা পাইলেন না। ঠিক আছে, যখন আপনারা খেলতে চাইছেন আমি আপনাদের নিয়ে একটা গেম খেলবো। আচ্ছা, আপনারা সবাই তো মুসলমান? হ্যাঁ,
হ্যাঁ,
এক পাশে দাঁড়ান, তিনজনে এক পাশে দাঁড়ান। আমি আপনাদের 5টা প্রশ্ন করব। প্রশ্নের যে উত্তর জানবেন সে হাত তুলবেন। আগেই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, ওকে? যে আগে হাত তুলবেন তাকে আমি জিজ্ঞাসা করবো, সে উত্তর দিতে পারলেই আমি টাকা দিব। আমি টাকা বের করি। হ্যাঁ, প্রথম প্রশ্ন, 5 ওয়াক্ত নামাজ, যে 5 ওয়াক্ত, এই 5 ওয়াক্তের নাম কে জানেন? ওয়েট, আপনি হাত তুলছেন, আপনারা জানেন না? নামাজ 5 ওয়াক্ত, এই 5 ওয়াক্তের নাম আপনি জানেন? হ্যাঁ,
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
সঠিক উত্তর। নেন, এই সঠিক উত্তরের জন্য আপনাকে 50 টাকা দেওয়া হলো।
Thank you.
আপনারা কি জানেন না এটা? তাহলে কি হাত তুললেন না কেন? এটা তো মুসলমান সবারই জানার কথা।
আমি জানি
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এইটা কি মাস ইংরেজিতে এবং কত তারিখ? তারিখ এবং মাস বলতে হবে। আপনারা পারবেন না? পারবেন না?
না, আমরা
খেয়াল নাই।
আপনি পারবেন? বলেন তো।
এটা অক্টোবরের 7 তারিখ।
সঠিক উত্তর। হ্যাঁ, সঠিক উত্তর ধরেন। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, বাংলাতে যে 12 মাস, এই 12 মাসের নাম কি বলতে পারবেন? আপনারা কেউ পারবেন না? সব তাহলে সব প্রশ্নের উত্তর দিয়ে পুরস্কার কি শুধু উনিই নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, আপনি পারবেন। আপনি এখানে আসেন, ভিডিওতে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই পারবেন তো বাংলা 12 মাসের নাম? আপনি দেখবেন যে ওনার 12 মাসের নাম বলবে, ওইটা ঠিক আছে কিনা আপনি একটু দেখবেন। হ্যাঁ বলেন আপনি।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ঠিক আছে ভাই,
ঠিক আছে।
তাহলে এই টাকাটা ওনার হাতে আপনি তুলে দেন। দেন তাহলে আপনি 3টা প্রশ্নের উত্তর পারছেন।
আজকে তো মনে হচ্ছে সব উনিই নিয়ে যাবে, আপনারা তো মনে হয় কিছুই নিতে পারবেন না, কিচ্ছু জানেন না তো আপনারা, কি গেম খেলবেন, খালি ভিডিও দেখেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কালেমা শাহাদত, কালেমা শাহাদত কে বলতে পারবেন? পারবেন? হাত তুলেন না কেন? আপনিও পারবেন? আপনি বলেন, কালেমা শাহাদত বলেন,
কালেমা তাহাব কালেমা তাহাবি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন, একটু জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাই চলে গেলেন কেন? হয়েছে এটা? হ্যাঁ, এখানে আসেন। উনি বলছে কালেমা শাহাদত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হয়েছে?
না, হয় নাই।
আচ্ছা, হয় নাই কিন্তু, এটা কালেমা শাহাদত না, এটা কালেমা তৈয়বা। আপনি বলেন
কালেমা শাহাদত আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
কি বলছে? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা কি হয়েছে?
না, হয় নাই, আমি বলবো।
আপনি পারবেন?
জি।
আচ্ছা দাঁড়ান, আপনি পারবেন? বলেন তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, হয়েছে।
সঠিক হয়েছে ভাইয়া? হ্যাঁ, সঠিক হয়েছে, তাহলে পুরস্কার তো দিতে হবে। এই টাকাটা উনার হাতে তুলে দেন। চারটা প্রশ্নের উত্তর কিন্তু উনিই দিছে। আচ্ছা, শেষ প্রশ্ন, আপনি যখন আসছেন ভিডিওতে লাস্ট প্রশ্নটা আপনি করবেন, ঠিক আছে? আপনি ওনাদেরকে লাস্ট প্রশ্ন করবেন, একটা সহজ প্রশ্ন করবেন, এবং যে জানবেন সে আগে হাত তুলবেন। বলেন তো একটা প্রশ্ন সহজ,
রাসূলুল্লাহ সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? পারবেন? একদম সহজ।
ফাতেমা।
ফাতেমা ওনার মেয়ের নাম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হয় নাই। আপু আপনি চারটে প্রশ্নের উত্তর দিয়েছেন তাই না? ওনাদেরকে একটা সুযোগ দেন। হ্যাঁ, আপনি সবই পারবেন আমি জানি। একদম সহজ প্রশ্ন করি, কোন সূরা দিয়ে নামাজ শুরু হয়? আপনি নামাজ পড়ছেন কোনোদিন?
যায় নামাজে দাঁড়িয়ে এই দোয়াটা পড়তে হয়, ইন্নী ওয়াজহাতু ওয়াজহাতি লিল্লাহি।
যে সূরা আমাদের নামাজ পড়তে সূরা, আচ্ছা পড়লেন আপনি, তারপরে কোন সূরা পড়বেন?
এইটা আগে যায় নামাজে দাঁড়িয়ে পড়তে হয়। আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
এই সূরার নাম কি?
এটার নাম আমার খেয়াল নাই ভাই।
আমার যে উত্তরটা ছিল এটা কি সঠিক হয়েছে?
সঠিক হয়নি, প্রথম আয়াত ভুল করছে।
আয়াত ভুল করছে, কিন্তু উনি চেষ্টা করছে তাই না?
হ্যাঁ।
তাহলে কি ওনাকে দেওয়া যায়? এই পুরস্কারটা আপনার। আর আপনি কোনো প্রশ্নই পারেননি এবং ধারে কাছেও যান না, যার কারণে আপনি কোনো পুরস্কার পান নাই। তারপরে আমি আপনাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে এটা দিলাম। আর আপনাকে ধন্যবাদ। আপনি কি লেখাপড়া করছেন?
হ্যাঁ, ক্লাস 10 পর্যন্ত।
এই জন্য উনি কিন্তু একটু আপনাদের থেকে অ্যাডভান্স। কিন্তু আমি যে প্রশ্নগুলো করছি এগুলো সবই ইসলামিক এবং ইসলামের প্রথম পর্যায়ের প্রশ্ন, এগুলো সবারই জানা দরকার। আপনি যে জানেন না, আপনারা জানেন না, এটা ব্যর্থতা, আমার কাছে খারাপ লাগছে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসাদ ভাইয়ের পক্ষ থেকে। আর আমার পেজের নাম কিন্তু আসাদ ভাই, ভুলে যাবেন না আবার, আমি কিন্তু আবার জিজ্ঞেস করবো দেখা হলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দোয়া থাকবে, হ্যাঁ দোয়া করবেন। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এসে আমাকে সহযোগিতা করার জন্য।
ইসলামের ছোটখাটো অনেক বিষয় যেগুলো আমরা ভুলে যাই, এগুলো আমরা আবারও চর্চা করার চেষ্টা করব। এবং আজান হয়ে গেছে, আমি ভিডিও আর দীর্ঘায়িত করব না। আসাদ ভাইয়ের পক্ষ থেকে আজকে যে গেমটি আমি পরিচালনা করলাম, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।